জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায় বাল্যকালে দিবা করে করিলে ভক্ষণ তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থরে কেন বা এমন হইল সবে চিন্তা করে দেবগণ আসি মিনতি করিলে রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে কেহ জানি কপি নামটি তোমার নাম হয় যে তোমার কলি ত্রাস যে তুমি গিরিবাসকারী জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি সহসা মহামণি তোমা সাপ দিলে কি জানি কি বিচার তুমি করেছিলে পরম দয়াল তুমি জানি সর্বজন এ দাসের দুঃখ তুমি কর নিবারণ অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া মহাসাগরের তীরে রহিলে বসিয়া বানর গনের তুমি দিলে আসা শোন কৃপা করি সংকট মোচন জয়রাম বলি তুমি এক লম্ফ দিলে আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ অশোক কাননী সীতা পাইলে দেখিতে আমারে রক্ষ তুমি এই সংকটেতে রামের অঙ্গুরি দিয়া জানকীর করে প্রণাম করিয়া দাঁড়াইলে একধারে চেরিগণ বোন পাইল শুনিতে দুর্গণে পাঠাইল বাঁধাইয়া আনিতে সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা আমার প্রভু দূর করো তরা অতপর বিরাট রূপ করিলে ধারণ যত বস্ত্র ছিল লেজে যে বাঁধে দুধ তাহে অগনি জ্বালাইল রাবণ আদেশে তুমি জয় রাম বলি উঠিলে আকাশে সে আগুনে সারা করিলে দাহন এ দাসের কর প্রভু সংকটমোচন অশোক কাননে তুমি এলে পুনরায় লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায় শুনিয়া জনক সুতা আনন্দিত হইল বর দিয়া তোমার অগ্নি জ্বালানি বাড়িল আমরো কই ঢুকি সব কইলে খান খান মরে তুমি এই সংকটে কর পরিত্রাণ সীতার সন্ধান লয়ে আসিলে ফিরিয়া শ্রীরামে শ্রীচরণে সকলই জানালে অত পর করা হলো সাগর বন্ধন লঙ্কা প্রবেশিলে লই সৈন্যগণ মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও কৃপা করি এদাসের সংকট ঘুচাও জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই জয় জয় বজরঙ্গী তুমি তোমার চরণে সদা প্রণত যে আমি তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে রামরূপ দেখাইলে হৃদয় মাঝারে নিজ বক্ষ নিজে তুমি করিবি দারণ তার মাঝে রামরূপ করালে দর্শন হনুমানাষ্ট হেতা সমাপ্ত হইল জয় রাম জয় হনুমান ভক্তগণ বল